24 ঘণ্টা পার হলো না, ফের একবার পথ দুর্ঘটনা ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বৈকুণ্ঠপুরে। ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বৈকুণ্ঠপুরে। আজ 19শে ফেব্রুয়ারি সোমবার বেলা 11:30 নাগাদ পথ দুর্ঘটনার কবলে পড়ে এক মোটরসাইকেল আরোহী। জানা গিয়েছে, বৈকুণ্ঠপুর বাসস্ট্যান্ডে এক মোটরবাইক চালকের সাথে একটি মালবাহী গাড়ির দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার জেরে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে ওই মোটরবাইক আরোহী। স্থানীয়রা তৎপরতার সাথে আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত দাসপুর থানার পুলিশ। যদিও আহত ব্যক্তির পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। প্রসঙ্গত, গতকাল রাতে খুকুরদহতেও পথ দুর্ঘটনায় ঠিক একইভাবে গুরুতর আহত হয়েছিল দুই বাইক আরোহী। এরপর আজ আবারও পথ দুর্ঘটনা সেই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে। লাগাতার ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে পথ দুর্ঘটনা যেন বেড়েই চলেছে। বর্তমানে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের বেশ কিছু জায়গায় কাজ চলছে, তবে সড়কের অধিকাংশটাই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তাহলে কেন লাগাতার দুর্ঘটনা? আপনাদের কি মত জানান কমেন্ট বক্সে।
পালাবো না দাদা, ভয় নেই, পালাবো না।
ফোন করতে হবে।
এই গাড়ি রাখো, গাড়ি রাখো, গাড়ি রাখো, গাড়ি রাখো।
ফোন নাম্বার জানে সদস্যের বউ জানে ফোন নাম্বার, সদস্যের বউ জানে দোকানটাকে যাও। এই আরো জল নিয়ে এসো, আরো জল নিয়ে এসো।
এই জল নিয়ে এসো,
ফোন করো, নিশিকে ফোন করো। এই এইখানটা ছিল ছিল ছিল।
গাড়ি রাখো, গাড়ি রাখো, গাড়ি রাখো, গাড়ি রাখো, গাড়ি রাখো।
হেলমেট থাকা অবস্থা।
পালাবো না দাদা, ভয় নেই, পালাবো না।
ফোন করতে হবে। এই গাড়ি রাখো,
গাড়ি রাখো, গাড়ি রাখো, গাড়ি রাখো।
ফোন নাম্বার জানে সদস্যের বউ জানে ফোন নাম্বার, ফোন নাম্বার জানে সদস্যের বউ জানে ফোন নাম্বার, সদস্যের বউ জানে দোকানটাকে যাও। এই আরো জল নিয়ে এসো, আরো জল নিয়ে এসো।
এই জল নিয়ে এসো,
ফোন করো, নিশিকে ফোন করো। এই এইখানটা ছিল ছিল ছিল।
গাড়ি রাখো, গাড়ি রাখো,
গাড়ি রাখো, গাড়ি রাখো,
গাড়ি রাখো না, গাড়ি রাখো।
হেলমেট থাকা অবস্থা।